সো এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে দুইটা ডিভাইস দেখতে পারতেছেন, এই দুইটার নাম হচ্ছে মাল্টিফাংশনাল সার্কিট ব্রেকার, বলতে পারেন multifunctional protector. So multifunctional protection বা মাল্টিফাংশনাল সার্কিট ব্রেকার বলতে যেটা আমরা বুঝি, মাল্টিপল কাজ এই একটা সার্কিট ব্রেকারই করে থাকে। সো কি কি কাজ করে এই সার্কিট ব্রেকারটা আমরা একটু সংক্ষেপে দেখে নেই। এইখানে আছে আমাদের এমসিবি মানে মিনিয়েচার সার্কিট ব্রেকার। সো এইটা কি কাজ করে? শর্ট সার্কিট এবং ওভারলোডে কাজ করে। সো এইটার ফিচারটা কিন্তু এইটার মধ্যে আছে। এছাড়াও যদি দেখি এইখানে আছে ওয়াইফাই এমসিবি, মানে এইটা এটার মতোই এমসিবি, বাট এটা ওয়াইফাই দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন, মানে অন অফ করতে পারবেন। সো এইটার ফিচারটাও কিন্তু এই সার্কিট ব্রেকারটার মধ্যে আছে, মানে আপনি অ্যাপ দিয়ে যে কোনো জায়গা থেকে মোবাইল থেকে কন্ট্রোল করতে পারবেন। সো এছাড়াও এখানে আছে আরসিসিবি। আরসিসিবি কি কাজ করে? লিকেজ কারেন্টে। অ্যান্ড লিকেজ কারেন্ট কি আপনাকে যখন শক করবে, মানে আপনি যখন শক খাইবেন তখন এই সার্কিট ব্রেকারটা ট্রিপ করবে। সো এইটার ফিচারটাও কিন্তু এই সার্কিট ব্রেকারের মধ্যে আছে। সো এখানে আছে হাই ভোল্টেজ এবং low voltage protection. So high voltage low voltage protection কিন্তু আমাদের জন্য খুবই দরকারি। যেমন হাই ভোল্টেজের কারণে আমাদের বৈদ্যুতিক ডিভাইস, যে কোনো ডিভাইস হতে পারে, খারাপ হয়ে যেতে পারে। সো এইটা থেকে কিন্তু প্রোটেকশন দিবে এই সার্কিট ব্রেকারটা। একই সাথে এটার মধ্যে লো ভোল্টেজ কাটও আছে। সো হাই ভোল্টেজের কারণে যেভাবে ডিভাইস নষ্ট হতে পারে, লো ভোল্টেজের কারণে কিন্তু ডিভাইস নষ্ট হতে পারে। সো এটার ফিচারটা কিন্তু এটার মধ্যে বিদ্যমান আছে। এছাড়াও আপনি এনার্জি মিটারের যে যে ফিচারগুলো পাচ্ছেন এগুলো কিন্তু এটার মধ্যে পাবেন, মানে আপনি ইউনিট কাউন্ট করতে পারবেন, মান্থলি কত টাকা বিদ্যুৎ বিল আসলো এটাও হিসেব করতে পারবেন এই সার্কিট ব্রেকারের মাধ্যমে।
আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমি শুধু বলি না যে এটা এই কাজ করে, এটা ওই কাজ করে, আমি কিন্তু এক্সপেরিমেন্ট করে দেখাই এবং প্র্যাকটিক্যালও টেস্ট করে দেখি যে এই সার্কিট ব্রেকারগুলো কীভাবে কাজ করে বা আদৌ কাজ করে কি না।
সো এইটা নিয়ে এক্সপেরিমেন্ট করে ডিটেলে ভিডিও বানানো হয়েছে চ্যানেলে। সো আপনারা যদি এই ডিভাইসটা সম্পর্কে এ টু জেড জানতে চান তাহলে এই ভিডিওটা দেখে আসতে পারেন। ভিডিওটা দেখতে হলে আপনাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে।